এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচের দিকে। আমরা এখান থেকে একটা টোটো ভাড়া করে নিলাম। টোটো ভাড়া পড়লো জনপ্রতি 20 টাকা। আমরা 5 জন রয়েছি, অর্থাৎ 100 টাকার বিনিময়ে আমরা যাচ্ছি উদয়পুর। তো চলুন আমাদের সাথে udaipur beach। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, আপনারা যদি অনেকজন মিলে এই দীঘাতে আসেন তাহলে কিন্তু আপনাদের এই টোটো বা অটো ভাড়া কিছুটা কম পড়বে। অ্যাকচুয়ালি আপনারা একজন যান বা পাঁচজন যান, ভাড়া কিন্তু এখানে একই। তো আমি সাজেস্ট করব যদি আপনারা অনেকে মিলে আসেন তাহলে কিন্তু আপনাদের ভাড়া একটু সাশ্রয় হবে। তো আমরা বাঁদিকের রাস্তায় ঢুকে পড়লাম। এই রাস্তা ধরেই আমরা উদয়পুর বিচের দিকে যাব। এখান থেকে ফেরার সময় কিন্তু আপনারা টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে আবার আপনারা দীঘা চলে যেতে পারেন। এখানে অনেক মোটর ভ্যানও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই মোটর ভ্যান করেও আপনারা দীঘার যে কোনো প্রান্তে কিন্তু আপনারা যেতে পারবেন। আমরা ফাইনালি চলে এসেছি উদয়পুর বিচে। দুপাশে কিন্তু প্রচুর দোকান যেরকম অ্যাজ ইউজুয়াল বসে সেরকম দেখতে পাচ্ছি। আজকে ওয়েদারটা কিন্তু খুব পরিষ্কার রয়েছে। আকাশ মেঘ কেটে গিয়ে একদম নীল আকাশ দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু এখান থেকে টুপি, সানগ্লাস এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন যদি আপনারা না নিয়ে এসে থাকেন, কারণ বিচের এখানে টানা রোদ রয়েছে। তো এদিকে কনস্ট্রাকশনের কিন্তু কাজ চলছে সোজা, তো আমরা তাই পাশের রাস্তা দিয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। এখানে একটা জিনিস আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর বা দীঘা বা ওল্ড দীঘা যাই বলুন না কেন, সবথেকে এই উদয়পুর বিচটার কিন্তু ক্রেজ অনেক বেশি, কারণ এখানে অবাধে আপনি নিজের মনের আনন্দে অনেক কিছু উপভোগ করতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। এখানে কিন্তু কোনো রকম বাধা নিষেধ ছাড়া আপনারা নিজে এবং বন্ধুবান্ধব নিয়ে আনন্দ করতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা পুরো মাস্তির মরশুম রয়েছে। আর যারা ইয়াং জেনারেশন আছে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ওপেন আপনারা ড্রিঙ্কস করতে পারবেন। তো একমাত্র এই বিচটা আছে যেখানে আপনি অবাধে কিন্তু বিয়ার বা ড্রিঙ্কস করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নেই এখানে, প্রশাসনিক কোনো বাধা নিষেধ নেই। সমুদ্রের জলে পা ভিজিয়ে কিন্তু আপনি বিয়ারে চুমুক দিতে পারবেন। এখানে রয়েছে হুক্কারও ব্যবস্থা। টোটালি একটা প্যাকেজ কিন্তু আপনি এখানে পেয়ে যেতে পারেন। আপনারা যারা দীঘাতে সত্যি আনন্দ করতে এসছেন এবং ফুল মাস্তি নিতে চান, তো অবশ্যই আপনাকে কিন্তু উদয়পুর বিচে আসতে হবে। তবে udaipur beach সম্বন্ধে আমি কিছু জিনিস আপনাদের অবশ্যই বলবো। এখানে কিন্তু বিচে আপনারা ঘুরবেন, তারপরে যদি আপনারা বসতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক্সট্রা পে করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বুঝে শুনে আপনাকে চলতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে বসে মাছ খান বা ড্রিঙ্কস করেন তাহলে কিন্তু বসাটা ফ্রি থাকে, আর নাহলে কিন্তু বসার জন্য আপনাকে পরে কিন্তু ওরা একটা হিউজ চার্জ করবে 400 থেকে 500 টাকা। তো বি কেয়ারফুল, আপনারা এখানে আসার আগে কিন্তু বুঝে শুনে আসবেন এবং খুব সাবধানে ডিল করবেন। তো এখানে কিন্তু আপনি ড্রিঙ্কসের সাথে নিয়ে নিতে পারেন। এখানে গরম গরম চিকেন ফ্রাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো চাইলে কিন্তু এখানে আপনারা মাছ, পছন্দ মতো মাছ ভেজে খেতে পারেন।
তো এখানে কিন্তু আপনারা পছন্দ মতো মাছ বা কাঁকড়া নিয়ে খেতে পারেন, এনারা গরম গরম ভেজে দিচ্ছে। এবং এই মাছ ভাজা যদি আপনি খান তাহলে কিন্তু আপনার বসা ফ্রি থাকবে, আদারওয়াইজ বসার জন্য কিন্তু আপনাদেরকে এক্সট্রা চার্জেস দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি সমুদ্রের জলে পা ডুবিয়ে বিয়ারের মজা নিতে চান তাহলে কিন্তু বিয়ার এখানে 200 টাকা থেকে শুরু, 200 থেকে 350 পর্যন্ত আপনারা বিয়ার পেয়ে যাবেন। আপনারা যদি বিয়ার ছাড়াও এখানে ফরেন লিকার নিতে চান তাহলে কিন্তু বোতল পিছু 200 থেকে 300 টাকা বেশি বিনিময়ে আপনারা এখানে সেটাও এনজয় করতে পারবেন। অর্থাৎ udaipur beach কিন্তু এখানে ভরপুর এনজয়মেন্টের জায়গা। বিশেষ করে বাঙালিরা যারা আনন্দ করতে ভালোবাসে তারা কিন্তু udaipur beach একদম মিস করে না। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি বিচে সবাই কি কি করছে। এখানে কিন্তু বিচে যারা ভলেন্টিয়ার্স রয়েছেন তারা এখানে দেখাশোনা করছেন যাতে কোনো বিপদ না আসে, কারণ এখানে ম্যাক্সিমাম লোকরা যেহেতু ড্রিঙ্কস করছেন তারা ড্রিঙ্ক করে সমুদ্রে যাতে বেশি দূরে না যায় বা কোনো তারা বিপদে না পড়ে, তার জন্য কিন্তু এখানে ভলেন্টিয়ার্সরা রয়েছে দায়িত্ব নিয়ে দেখাশোনা করার জন্য।
তো এখানে কিন্তু হুক্কারও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে হুক্কায় টান দিতে দিতে কিন্তু সমুদ্রের ঢেউ এবং সমুদ্রের আনন্দ নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা ঠান্ডা ঠান্ডা বিয়ার পেয়ে যাবেন। এখানে ফ্রিজারের ব্যবস্থা করা হয়েছে, এই ফ্রিজার থেকে কিন্তু ঠান্ডা ঠান্ডা বিয়ার এনারা সার্ভ করছেন। তো udaipur beach ঘোরা আমাদের শেষ হয়ে গেল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে দীঘার আরও সব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।